নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের দশমস্থ শুক্র। শুক্র 21শে আগস্ট 2025 প্রবেশ করবে আপনার একাদশে, সেখানে বুধযুক্ত হবে এবং বুধযুক্ত হয়ে দিন দশেক মানে 21 তারিখ থেকে 30শে আগস্ট, আর তারপরে একা একা অবস্থান করবেন। তো একাদশে বুধ শুক্রের যে কম্বিনেশন, এটা কিন্তু অত্যন্ত শুভ। একাদশস্থ বুধ শুক্রের কম্বিনেশন অনেক ক্ষেত্রেই পজিটিভিটির জায়গাটা কিন্তু প্রোভাইড করে দেয়। বুধ শুক্র যখন একাদশে থাকে তার ইম্প্যাক্টটা অসম্ভব পজিটিভ দিকেই আসে। এখন একটা কথা কি জানেন তো, একাদশস্থ বুধ শুক্রের অনেকগুলো পজিটিভিটি আছে। প্রথম আমি বলবো তাদের কথা যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, লাইক that কেউ কম্পিউটার নিয়ে কাজ করছেন, কেউ সঙ্গীত জগতে আছেন, কারোর হস্তশিল্পের কোনো ব্যবসা রয়েছে, কেউ মেকআপের কাজ করছেন, কেউ বুটিকের কাজ করছেন, কেউ চিত্র অঙ্কন করেন, কেউ ছবি আঁকার সাথে ডিরেক্টলি যুক্ত, কেউ কোনো না কোনোভাবে একটা অসম্ভব বেটার কানেকশন তৈরি করেছেন, অসম্ভব সুস্থ একটি কানেকশন তৈরি করেছেন। তো এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটির জায়গা আমরা তৈরি করতে পারবো, এদের ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা যাবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। একটা কথা কি জানেন তো, কন্যার শুক্র সব থেকে গুরুত্বপূর্ণ গ্রহ। যদিও দেখুন মারক বাধক ঘরের মধ্যে কিন্তু কানেকশন আছে, দ্বিতীয় ঘর, কিন্তু তারপরেও শুক্রের মতো শুভ গ্রহ আপনাদের নেই। যে কন্যা রাশির জাতক বা জাতিকার, আমি বারবার বলি, শুক্র পজিটিভ, তাকে কেউ কোনোদিন হারাতে পারে না। যে কন্যা রাশির জাতক বা জাতিকার শুক্র পজিটিভ, শুক্র ডেভেলপ প্রচন্ড পরিমাণে, তাদেরকে হারানোর ক্ষমতা কারোর নেই। সেই কন্যা রাশির জাতক জাতিকাদের অগ্রগতি হবেই, সেই কন্যা রাশির জাতক জাতিকাদের ডেভেলপমেন্ট হবেই। আর শুক্র একাদশে মানে আপনার লাক্সারি, আপনার হ্যাপিনেস, আপনার স্কিল ডেভেলপমেন্ট আমরা দেখতে পারব। শুক্র একাদশে মানে আপনি স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবেন, এটি নিয়ে কোনো ডাউট নেই। শুক্র একাদশে মানে আপনার সুপ্ত ইচ্ছাটা পূরণ হতে চলেছে। শুক্র একাদশে আপনার স্বপ্নের জায়গাটা পূরণ হতে চলেছে। শুক্র একাদশে এটা মাথায় রাখতে হবে, কি মাথায় রাখতে হবে, যে আপনার যে বন্ধু ধোকা দিয়েছিলেন, যে বন্ধু আপনার সাথে খুব একটা ভালো বিহেভিয়ার করেননি, যে বন্ধু আপনাকে অনেক রকমভাবে ক্ষতি করার এর আগে চেষ্টা করেছেন, সেই বন্ধু কিন্তু আবার আপনার কাছে ফিরে আসতে পারে। যে এক্স ছিল, সম্পর্কে ছিলেন যার সাথে, ভেঙে গিয়েছিল কোনো কারণে, প্রচুর স্ট্রাগল এসেছিল সম্পর্কে, প্রচুর জটিলতার কারণে যাদের সম্পর্কটা ভেঙে গিয়েছে, প্রচুর জটিলতার কারণে যাদের সম্পর্কের জায়গাটা খুব একটা ভালো জায়গায় বর্তমানে নেই, অনেক রকমভাবেই ট্রাই করছেন ভালো থেকে ভালো জায়গা তৈরি করার, তারা কিন্তু অনেকটাই পজিটিভ ভাইবস তৈরি করতে পারবেন, তারা কিন্তু অনেকটাই ধনাত্মক জায়গা তৈরি করতে পারবেন, তারা কিন্তু অনেকটাই সুখকারী জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। অন্তত এই বার্তাটুকু আমি আপনাদের দিতে পারি। ধীরে ধীরে যদি চেষ্টা করেন না কন্যা, এই ট্রানজিটের 25 দিনের লাইফে একটা বড় পরিবর্তন করে নিতে পারবেন। বিশেষ করে যারা থেমে আছেন, বুঝতে পারছেন না, এগিয়েও এগোতে পারছেন না, একটা ভয় লাগছে, একটা টেনশন হচ্ছে বারবার। আমাকে অনেকে প্রশ্ন করেন যে দাদা জানেন তো এরকম সমস্যা হয়ে গিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি নতুন করে কিছু ভাবতে পারি? আপনি ভাবতে পারেন, আপনি ভাবতে পারেন, এবং এই সময় ভাবতে হবে। যারা ভাবছেন একটা কাজে ঢুকে গিয়েছি, ঠিক আছে কাজটা চলছে তো, এখানে একটা কথা আমি আপনাদের বলে রাখি, চেষ্টা করুন যত তাড়াতাড়ি সম্ভব স্কিলটাকে ডেভেলপমেন্ট করার জন্য। যত তাড়াতাড়ি সম্ভব আপনার স্কিলটাকে ডেভেলপ করে একটা অনন্য পর্যায়ে যাওয়ার জন্য। আর আমি মনে করি তাতে কিন্তু পজিটিভ ভাইবস আপনার আসবে। আপনি যত তাড়াতাড়ি অনন্য পর্যায়ক্রমটা নিজের জন্য তৈরি করতে পারবেন, সেটা আপনার জন্য ভালো হবে, সেটা আপনার জন্য ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করবে। আমি মনে করি অনেক ক্ষেত্রে আপনি স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন। শাড়ি কাপড় ম্যানুফ্যাকচারের কাজ যারা করছেন তাদের কিন্তু অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে। কাপড় নিয়ে যারা আছেন, হ্যাঁ, শাড়ি নিয়ে যারা কাজ করছেন, মেয়েদের বিভিন্ন রকম বস্ত্র নিয়ে যারা কাজ করছেন, মেয়েদের বিভিন্ন প্রয়োজনীয় উপাদানের ব্যবসা যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে বা অনেকটাই ডেভেলপমেন্ট তৈরি হওয়ার জায়গাটা কিন্তু রয়েছে। তো ফাইন্যান্সিয়ালি যে প্রচুর নেগেটিভিটির জায়গা তৈরি হয়ে যাবে এরকম তো আমি মনে করছি না। উপরন্তু আমি মনে করি কিছুটা স্কিল ডেভেলপমেন্ট করে নিজেকে পর্যায়ক্রমিকভাবে উন্নত থেকে উন্নত করার যে চেষ্টাটা, সেটা আপনারা কিন্তু সাকসেস করতে পারবেন, সেটি কিন্তু আপনাদের সাকসেসফুল হবে। তো নিজেকে উন্নত করুন, নিজের চেষ্টাটাকে আরও বেশি উন্নততর করুন।
ধীরে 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 এই জায়গাটা যদি তৈরি করতে পারেন, নাথিং প্রবলেম will happen. আর যা যোগ্যতা কন্যার থাকে, খুব কম রাশির এতটা যোগ্যতা থাকে। কন্যার ম্যারেজ লাইফটাকে আমি বারবার বলি, কন্যা রাশির জাতক জাতিকাদের ম্যারেজ লাইফটাকে একটু সেফটি মেনটেন করে চলার জন্য। যদি ম্যারেজ লাইফটাকে সেফটি মেনটেন করে চলতে পারেন, তাহলে বাকি বিষয়গুলিতে কিন্তু আরও বেশি পজিটিভিটির জায়গা পাবেন। সো ম্যারেজ লাইফটাকে না একটু সেফটি মেনটেন করে আপনাকে চলতে হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি মনে করি ম্যারেজটাকে সেফটি মেনটেন করে করবেন, আবেগে ভেসে যাবেন না। এই সময় যদিও বিয়ের কানেকশন কিন্তু আপনাদের খুব স্ট্রং, সো হঠাৎ করে বিয়ের ডিসিশন নেওয়াটা আপনার জন্য চিন্তার হতে পারে। হঠাৎ করে বিয়ের ডিসিশন নিতে গিয়ে আপনি প্রবলেমের মধ্যে পড়তে পারেন। সো ধীরে সুস্থে বিয়ের ডিসিশনটা নিতে হবে, ধীরে সুস্থে বিয়ের পরিকল্পনা করতে হবে। আমি মনে করি এটা খুব ইম্পর্টেন্ট। এটা যদি করা যায় তাহলে পজিটিভিটির জায়গাটা অনেকটা বেশি তৈরি হয়ে যাবে বা তৈরি হওয়ার প্রবাবিলিটি রয়েছে। আর বাকি বিষয়গুলো অতটা অসুবিধা নেই। ফাইন্যান্স রিলেটেড বিষয় বা অন্য বিষয় নিয়ে আমি মনে করি অনেকটাই ম্যানেজ করা যেতে পারে, অনেকটাই নিয়ন্ত্রণ করে আপনারা পথ চলতে পারবেন। কিছু ভালো বন্ধু এই সময় পাবেন যারা বিশ্বাসযোগ্য এবং আপনাকে অনেকটাই সাপোর্ট করার চেষ্টা করবে। শুধুমাত্র স্কিপ করবেন কি, শেয়ার মার্কেটও করুন, টুকটাক করুন, হিউজ ইনভেস্টমেন্ট করবেন। দেখুন একবারে সব ইনভেস্টমেন্ট করে দিলাম, তারপরে কি করবো, এটা একটা বিশেষ বিষয় না। তো একবারে সব ইনভেস্টমেন্ট করা যাবে না, ধীরে সুস্থে ধীরে সুস্থে বিজনেসে ইনভেস্টমেন্ট করতে হবে, ধীরে সুস্থে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনাটা যদি ধীরে সুস্থে হয় তাহলে ফলাফলটা আরও ভালো হবে, আর পরিকল্পনা যদি অনেকটা তাড়াহুড়ো করে হয় তাহলে ফলাফল বেসিক্যালি হয় কি, তাড়াহুড়ো করতে গিয়ে ভুল ডিসিশনটা বেশি হয়ে যায়। সো মানসিক চাপ বা স্ট্রেসটা কম রেখে আস্তে আস্তে পথ চলুন। আর বন্ধু ভাগ্যটা মোটামুটি ভালো দিকেই যাচ্ছে, অসুবিধা নেই। ইভেন কিছু হারানো বন্ধু ফিরে আসতে পারে, কিছু রিলেশনশিপ ঠিক হতে পারে, কিছু নষ্ট রিলেশনশিপ ঠিক হতে পারে। আর্টিস্ট যারা আছেন তাদের ভালো সময়, আর্ট কালচার ইত্যাদি বিষয়ে অনেকটা প্রোগ্রেস পাবেন। আর্ট কালচার নিয়ে এগোন। আর বন্ধুদের উপর বিশ্বাস কিছুটা এখন রাখা যেতে পারে, আর কিছু হেল্প পাওয়া যেতে পারে। যাদের টাকা পয়সা ইনভেস্ট হয়ে গেছে, বন্ধুদের টাকা দিয়ে ফেলেছেন একটা সময়, তারপরে আর টাকাটা ব্যাক পাচ্ছেন না, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। তো সেই সমস্ত টাকা ব্যাক পাওয়ার জন্য কিছু চেষ্টাও আমাদের করতে হবে, আর কিছু রাশিগত কম্বিনেশন আমাদেরকে হেল্প করবে। কন্যার শুক্র খুব গুরুত্বপূর্ণ গ্রহ। আপনার জন্মছকে দেখুন যে শুক্র আদতেও পজিটিভ কিনা। একটা কথা মাথায় রাখবেন, একটা পজিটিভ শুক্র কন্যাকে পৃথিবীর সমস্ত বৈভব দিতে পারে। যদি এই কথাটা হয়তো খুব আপেক্ষিক যে সমস্ত, সমস্ত বলে কিছু হয় না, কোনটা যে সমস্ত এই কথাটাই খুব কঠিন। তবে হ্যাঁ, এটা মাথায় রাখবেন, জাগতিক সবার যে চাওয়া পাওয়া থাকে যে আমার এটা দরকার, আমার সেটা দরকার, আমি এভাবে এগোতে চাইছি, আমি ওইভাবে এগোতে চাইছি, এই যে একটা এক্সপেকটেশন প্রত্যেকের মধ্যে, আমরা চাই আর না চাই, we have expectation, everyone has different kind of expectation. So I believe যে এই জায়গাগুলো না ধীরে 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 কন্যার ক্ষেত্রে অনেকটা পসিবল, ঠিকঠাক জায়গায় আসার, অনেকটা গ্রোথ হওয়ার একটা পসিবিলিটিস আমরা লক্ষ্য করতে পারছি। মানসিক চাপটা কম নিয়ে এগোন, অসুবিধা কিছু নেই, অসুবিধা হবে না। আর ট্রাই করুন নিজের উপর বিশ্বাস রাখার, ট্রাই করুন নিজের উপর ভরসা রাখার। অনেক ভালো থাকুন আপনারা দিন শেষে, জানেন তো। শেষ করছি আজকে এখানেই। আর ঈশ্বরের কৃপা আপনাদের উপর থাক, এই কামনা করি তার শ্রীচরণে। নমস্কার, জয় শ্রী গণেশ।